সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং ভালো ভালো খেলোয়াড়দের কিছু ভালো খেলা উপভোগ করুন। দারুণ একটি শট মেরেছিল, কিন্তু ব্যাড লাক। যদিও হিট করেছেন তিনি এবং রেডটাকে খেলার চেষ্টায় ছিলেন। এই ভাইরাল পলাশের বিরোধী খেলা করছেন 7 মাইল থেকে আগত সুমন। দারুণ একটি ব্যাচ গুটি খেলে দিলেন। প্রচুর পরিমাণে দর্শক এখানে, সকলে লাইভটা ধৈর্য সহকারে দেখুন। আশা করছি ভালো ভালো খেলা আমরা উপহার পাবো। রেড খেলার চেষ্টা, ব্যাড লাক, রেড গুটিটা অল্টার হয়ে গেল। খেলাটা যদিও মিস খেলার অংশ, তবে যথেষ্ট পরিমাণ ভালো খেলার চেষ্টা করেছিলেন। আপনারা সকলেই অবগত আছেন ক্যারাম খেলা একটা দক্ষতার খেলা এবং ফেভারও বটে। যদি একটু ফেভার না হয় তবে বিরোধী পার্টিকে ঘায়েল করতে খুবই টাফ হয়ে যায়। 7 মাইল থেকে দেখি কালো গুটি খেলার চেষ্টা এবং হয়তোবা রেডটাকে হাতে নিয়ে আসবে। কঠিন একটি শট দিল এবং রেড গুটিটা তার হাতের কাছে চলে আসলো। ইজি খেলার চেষ্টা এবং দারুণ একটি শট মেরে রেডটাকে খেলে দিলেন। সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন। খেলাটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দারুণ একটি শট মেরে রেডটাকে কাভার দিয়ে দিলেন। অসংখ্য ভালো খেলা করছেন সুমন এবং তার পার্টনার। ভিউয়ার্স, আমাদের ভয়েসটা ক্লিয়ার ভাবে শুনতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। ইজি গুটিটাকে মিস করে ফেললেন ভাইরাল খেলোয়াড় সেই পলাশ। ব্যাচ থেকে চাবি খেলার চেষ্টা, অসাধারণ একটি চাবি শট মারলেন। তার দক্ষতা এবং চাবি খেলার কৌশল খুবই অসাধারণ হয়ে থাকে। আপনারা অনেক দেখেছেন তার হয়তোবা তার এই জাদু খেলা।
কিন্তু ব্যাড লাক, তিনি ইজি গুড়িটাকে উপর দিয়ে খেলতে যেয়ে মিস করে ফেললেন। ভিউয়ার্স, এবার দেখব সেই 7 মাইল থেকে আগত সুমন, মুখের কাছে কালো গুড়িটা খেলার চেষ্টা, ব্যাড লাক, তিনিও মিস করে ফেললেন। এটা কি হচ্ছে আজ? যদিও এর আগের হিটটা অসাধারণ খেলা করেছে, আপনারা না দেখতে পারেনি অনেকে। রসুল ইজি খেলার চেষ্টা এবং দারুণ শট মেরে মুখের গুড়িটাকে সরিয়ে দিলেন, নিজের গুড়িটাকে খেলে দিলেন। রসুল সে কিন্তু অনেক ভালো খেলা করে থাকে। কালো গুড়িটাকে আনফিট করে নিজের ব্যাচ গুড়িটাকে খেলার চেষ্টা। ট্রাভেল কমেন্ট করছেন, মাগুরা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। দারুণ একটি শট মারল রসুল। খেলাটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হেদায়েত রাজবি কমেন্ট করছেন, কোথা মানে কোথায় এটা? এটা যশোর, বাংলাদেশ, যশোর পুলেরহাট। এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে 32 দলীয়। এখন টুর্নামেন্টটা সেখানে বাড়িয়ে প্রায় 48 দল করা হচ্ছে। প্রচুর পরিমাণে দর্শক, তিনটা ক্যারাম বোর্ডে খেলা হচ্ছে। যদি আপনারা দর্শক দেখেন প্রচুর ভিড় এবং পেছনে আরো দুইটা ক্যারাম বোর্ডে খেলা হচ্ছে। একে একে আমরা সব জায়গার খেলায় দেখব বর্তমান কে ভালো খেলা করছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো একটি চাবি শট মেরে দিলেন আলামিনের পার্টনার সুমন। এখনো পর্যন্ত অনেকে আমাদের এখানে ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ফেসবুকে আমরা একটি লাইভ করেছি, সেখানে যদি ভিডিওটা দেখেন, লাইভটা দেখেন, অসংখ্য ভালো খেলা করেছেন ভালো ভালো খেলোয়াড়রা। অনেকে কমেন্ট করছেন, এমডি কমেন্ট করছেন কত টাকা ম্যাচ ভাই? ভাই এটা 1000 টাকার এন্ট্রি, 48 দল, তাহলে 48,000 টাকা উঠবে টোটাল। এখান থেকে কমিটির খরচ রেখে হয়তোবা প্রায় 45,000 টাকা দিয়ে দেওয়া হবে, প্লেয়ারদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। যদিও ভালো একটি শট মেরেছেন কিন্তু ব্যাড লাক। RST comment করেছেন, বরিশাল বরগুনা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। হাবিবুর রহমান কমেন্ট করছেন, ঢাকা থেকে, তবে আমার বাড়ি যশোর শানতলা গ্রাম। অসাধারণ একটি শট মারলেন ভাইরাল পলাশ। এই সেই তার দক্ষতা এবং প্রতিটা খেলায় যেন সে চাবি খেলা করে থাকে।
আরো একটি দারুণ শট মারলেন এবং নিজের গুটিটাকে একটু উঠিয়ে নিলেন। ভিউয়ার্স, আমাদের যেহেতু এখন আমরা লাইভে আছি, একটু ফোন দিবেন না প্লিজ, সকলে লাইভটা দেখুন। দারুণ শট, দারুণ শট, দারুণ শট। দর্শকরা আসলে তার অনুভূতি খেলা দেখে ফিদা। আর বিরোধী পার্টি অলরেডি তারা জিতে গিয়েছে, যেহেতু 8 হিটের খেলা ছিল, 8 হিটের খেলা ছিল, যার কারণে তারা জিতে গিয়েছে বিদায় আগের থেকে মেনে নিয়েছে। অসাধারণ ভালো খেলা করেছেন। আমরা আরো একটি ক্যারাম বোর্ডে চলে আসলাম লাইভ খেলা দেখতে। এখানে লিটন গুরু এবং ভালো ভালো খেলোয়াড়রা এখানে উপস্থিত আছে। আমরা সামনে যাব, আপনাদের মাঝে আরো সামনেও খেলা দেখাবো। সকলে লাইভে যুক্ত হয়ে যান। আসলে দেখতে পারছেন আমি যাইবো, এখানে যাওয়ার স্থানটা খুবই কম। এই ভাইরাল খেলোয়াড় সজল নড়াইল থেকে এবং দূর দূরান্ত থেকে এসেছেন, বেনাপোল থেকে মোহাম্মদ আলী সামনে দেখতে পারছেন। সকলে লাইভটা কন্টিনিউ করুন, আশা করছি আমরা ভালো খেলা উপহার পাবো। RST comment করছেন, ভাই তুহিন ভাই আছে? হ্যাঁ, তুহিন ভাই আসতে পারেনি, তবে মোহাম্মদ আলী আছে, আপনারা দেখতে পারছেন। এবং সেই ভাইরাল খেলোয়াড় আমিরুল, তিনিও খেলা করছেন। যদিও খেলাটা আপনাদের মাঝে দেখাবো, সেই জায়গাটা ভালো পাচ্ছি না। মাস্টার ইনি খুবই দারুণ খেলা করে থাকেন, একটি টান শট মেরেছেন। এবার সেই মোহাম্মদ আলীর খেলা। মূলত এখানে প্রচুর পরিমাণে দর্শক, যার কারণে খেলা করতে সকলেরই সমস্যা হচ্ছে। মোহাম্মদ আলী আবারও ব্যাচ খেলার চেষ্টা এবং দারুণ শট। যদিও এখানে অনেক প্লেয়ার আজ এখানে উপস্থিত আছে, যেহেতু 48 দল আপনারা বুঝতে পারছেন। Bad luck. ভিডিওটা হাবিবুর রহমান জুয়েল কি খেলতেছে পার্টনার? জুয়েল সবাই খেলছে ভাই, এখানে সকলে আসছে, সকলে ধৈর্য সহকারে খেলাটা দেখুন। যেহেতু এখানে প্রচুর পরিমাণে দর্শক আর খেলাটা একটু গ্যাঞ্জাম কোয়ালিটি হয়ে গিয়েছে, আমরা পুনরায় আবার আসবো এখানে খেলা করতে। সকলে আমাদের সাথে থাকবেন, আমরা কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো। আর আপনাদের মাঝে একটু দেখাই, আমরুল ইজি খেলার চেষ্টা, এবং দারুণ শট।
না, চিল্লাপাল্লা ঠেকান কিন্তু। হ্যাঁ, চিল্লাপাল্লা ঠেকান, খেলা ডিস্টার্ব হচ্ছে কিন্তু।
এখানে দাগ হয়েছে কিনা সেটা দেখার চেষ্টা সকলে, দাগ না নিয়ে তো খেলার করতেই দেবে না বিপরীত পার্টি। আসলে আমরা এমন এক কর্নারে আছি যে আপনাদের খেলাটা ভালো করে দেখাতে পারছি না, প্রচুর পরিমাণে দর্শক, আমরা যাইতে পারছি না। আপনারা দেখুন জায়গা মতো খুব শীঘ্রই আমরা যাব। প্রচুর পরিমাণে দর্শক, সকলে লাইক কমেন্ট করে দিন এবং আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে ভালো খেলা উপহার দিব। ঠিক জায়গা মতো পৌঁছে যাব ইনশাল্লাহ। সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সাগর RS official কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। উদয়াক আমরা কমেন্ট করছেন জিডি, জোরে একটি শট মেরে দিল ডাক্তার। হাবিবুর রহমান কমেন্ট করছেন ভাই বাপ্পাকে একটু দেখান, আমি ওর চেহারা অনেকদিন দেখি নাই। বাপ্পাকে আমি দেখাবো, দাঁড়ান আমি একটু খুঁজি, আপনারা খেলা দেখতে লাগেন সকলে। বাপ্পা বাপ্পা মাস্টার ব্যাচ খেলার চেষ্টা, আপনি অপেক্ষা করুন ভাই, আমি বাপ্পাকে দেখাবো অবশ্যই। Carrom কিং কমেন্ট করছেন ওকে, দারুণ একটি শট মেরেছিলেন কিন্তু ব্যাড লাক। মোহাম্মদ আলী কঠিন একটি ফেভার শট এবং অসাধারণ একটি ব্যাচ গুটি খেলে দিলেন। হাবিবুর রহমান কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ, আমার ভয়েসটা শোনা যাচ্ছে এই জন্য।
কেরাম কিং কমেন্ট করছেন এটা কোথায়? ভাই এটা যশোর পুলেরহাট। দারুণ একটি শট। কথা বলতে বলতে মোহাম্মদ আলী কিন্তু অসাধারণ খেলা করছে এবং এটাকে খেলতে পারলে ফিনিশ। দেখা যাক সে খেলবে কিনা ছেড়ে দেবে স্ট্রাইকটা, আমরা দেখি সে খেলার চেষ্টা করছে, দেখা যাক। সাদা গুটিটা যদি খেলতে পারে অসাধারণ একটি শট হবে সত্যি। এবং সাদা গুটিটাকেও ফেভার শট দিয়ে ফিনিশ করে পয়েন্ট নিয়ে গেল। ভিউয়ার্স, অসাধারণ খেলা দেখালো মোহাম্মদ আলী, যদিও দুইটা ফেভার করেছে যার কারণে ফিনিশটা করা সম্ভব হয়েছে। আশরাফুল ইসলাম কমেন্ট করছেন কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলে খেলাটা উপভোগ করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ভাই আপনারা হাজার হাজার লোক ভিডিওটা দেখছেন, অবশ্য কমেন্ট করছেন না। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলে অবশ্যই আমাদের ভিডিওটি একটু লাইক করে দিবেন। আমাদের এই ধরনের ভিডিও আপনাদের মাঝে আনতে আমাদেরকে আগ্রহ করবে। সকলে দেখতে থাকুন। বিপরীত হিট, 4 হিট পরে বিট ঘুরিয়ে চেঞ্জ করে খেলা আর কি এখানকার নিয়ম। এমডি সৌরভ কমেন্ট করছেন, ওনার নাম মাস্টার নাইম টিভি, আপনি লাইভে? হ্যাঁ ভাইজান আমি লাইভে আছি। সোহেল কমেন্ট করছেন I am Indian, অসংখ্য ধন্যবাদ। এখানে প্রচুর পরিমাণে ভয়েস হচ্ছে, যার কারণে বিরোধী পার্টিদের একটু সমস্যা হচ্ছে খেলা করতে। আমরা একে একে সব জায়গায় যাব আপনাদের মাঝে খেলা দেখানোর জন্য। দূর দূরান্ত থেকে এসেছেন ভালো ভালো খেলোয়াড়রা। ভাই এখানে এক কথায় গ্যাঞ্জাম বেঁধে গিয়েছে, তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাচ্ছি লাইভটা এখানে শেষ করতে। আপনারা দেখুন দেখুন আমিরুল গ্যাঞ্জাম বাঁধিয়ে দিচ্ছে, মানে তারা খেলা করতে পারছে না, খুবই গ্যাঞ্জাম চিল্লাপাল্লা হচ্ছে, যার কারণে তাদের খেলাটা ভালো করে খেলতে পারছে না। এখন দেখুন আমরা আস্তে আস্তে চলে যাব যেখানে নিরাপদ আছে সেখানে। এই জায়গা নিরাপদ আছে মোটামুটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানে লাইভটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।